গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। শুভ নীল ষষ্ঠী। আমরা দুজনে মিলে বাজার করতে যাচ্ছি শিব পুজোর জন্য। আমরা ফল বাজারে এসেছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য কিছু ফল কিনবো বলে। এরপর মহাদেবের পছন্দের ফুল নিয়ে নিলাম। তারপরে দুজনে মিলে ঠিক করলাম মহাদেবের সাথে দেখা করে তবেই আমরা বাড়ি যাব। তাই দুজনে মিলে চলে গেলাম মহাদেবের কাছে। আমরা এসেছি আমাদের বনগাঁ বাবরপল্লী স্পোর্টিং ক্লাবের পাশে মহাদেবের মন্দিরে। আপনারা যদি কেউ বনগাঁয় থেকে থাকেন অবশ্যই এই মন্দিরটি দর্শন করে যাবেন, খুবই সুন্দর মন্দির। মহাদেবের মন্দিরের পাশেই রয়েছে লোকনাথ বাবার মন্দির, সেটাও দর্শন করে নিলাম। এরপর আমরা বাড়ি ফিরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।